রাখে রাখে। একটা ছেলে ঘুম ভেঙে যায় দইওয়ালার ডাকে, একটা ছেলে গুরুমশাই লেলিন কাকা শিষ্য, সেই ছেলেটা লেখায় আঁকায় জয় করেছে বিশ্ব।
25শে বৈশাখ ছোট ছোট দুটি শব্দ, অথচ কি গভীর ব্যঞ্জনাময়। উৎসবপ্রিয় বাঙালির কাছে এই দিনটাও এক উৎসবেরই মতো। শুধু বড়দের কাছেই নয়, ছোটদের মানসপটে রবীন্দ্রনাথ এক উজ্জ্বল জ্যোতিষ্ক। শিশুদের মনোজগতে ছিল তার নিত্য যাতায়াত। তাই তো তার ছবির দিকে তাকিয়ে থাকতে থাকতে ছোট্ট রুমুর মনে আসে হাজারটা প্রশ্ন।
রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। থাকেন কোথায়, মন্দিরে না সোনার সিংহাসনে? এই কথাটা বারে বারেই আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ এবং কবি? হয়তো ভাবে মোল্লা নাসির অথবা মৌলবী। রুমুর জন্য একটি কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণে।
রবি ঠাকুর আমাদের বালক বেলার স্মৃতি। ছাদের ওপর মার রঙিন শাড়ি কিংবা বিছানার চাদর দিয়ে শামিয়ানা টাঙিয়ে পালন করা হতো তার জন্মদিন 25শে বৈশাখ। উপকরণ বলতে কবির একখানা ছবি, একটা বকুল ফুলের মালা আর কবির লেখা কবিতা ও নাটক।
প্রকৃতির নিয়মেই আমরা বালক থেকে সাবালক হয়ে উঠি, কিশোর থেকে যুবক এবং যুবক থেকে প্রৌঢ়ত্বের দরজায় পৌঁছে যাই। তবু রবি ঠাকুর আমাদের কাছে সেই ফেলে আসা বালক বেলার দেবমূর্তির মতোই সদা হাস্যময় থাকেন। আমরা বারংবার প্রণত হই তাঁরই চরণে।
দুরন্ত এক বালক বেলা, বিস্মৃত প্রায় ছবি, হাতের মুঠোয় ঝরা বকুল, মঞ্চে বিশ্বকবি। ভরাট গলায় মা গাইছেন কবির প্রিয় গান।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ।
একই রোজ সে গান শুনি অবসরের ফাঁকে, মন ছুটে যায় বালক বেলায় 25শে বৈশাখে। দেওয়ালে দুই ছবির দিকে তাকিয়ে থাকি ঠায়, নীল নীলিমায় নিঃসীমতায় কাঁদতে ভুলে যায়।
আর
এই ছবির দিকে তাকিয়ে থাকতে থাকতে হাজারটা ইচ্ছে মনের মধ্যে দোল দিয়ে যায়। রবি ঠাকুর, তুমি কেন এমনি করে আমাদের কাঁদাও সারাক্ষণ? রবি ঠাকুর, তুমি কেমন করে গান করো, কেমন করে লেখো তোমার কবিতা, আমরা অবাক হয়ে শুনি সব। ইচ্ছে করে দিবস রজনী তোমার গানে গানে ভুবন ভরিয়ে দিই।
আমাদের ইচ্ছে পূরণের জন্যই তুমি সারা জীবন আমাদের মধ্যে থেকো। আমরা সারাক্ষণ সেই আশায় আশায় প্রহর গুনি।
নিজের কাছে যখন থাকি একলা, ভীষণ একা, সফল চোখে তাকিয়ে দেখি যতদূর যায় দেখা। উদাস মনে ভিড় করে রোজ হাজার রকম ইচ্ছে, কেউ মারছে, কেউ ধরছে, কেউ যেন ছাদ পিটছে।
প্রথম রোদের টুকরো যখন লুকিয়ে ঢোকে ঘরে, রবি ঠাকুর হতে তখন ভীষণ ইচ্ছে করে। আবার যখন দিক ভেসে যায় প্রবল জলস্রোতে, তখনও রোজ ইচ্ছে করে রবি ঠাকুর হতে।
পূর্ণ চাঁদের মায়ায় যখন জ্যোৎস্না ধারা ফোটে, ইচ্ছে করে ঠাকুর যেন চাঁদ হয়ে রোজ ওঠে।
দিবস রাত্রি, দিবস রাত্রি কবির গানে ভুবন ভরে যাক।
ইচ্ছে করে রবি ঠাকুর সারা জীবন থাক।
প্রথম রোদের টুকরো যখন লুকিয়ে ঢোকে ঘরে, রবি ঠাকুর হতে তখন ভীষণ ইচ্ছে করে। আবার যখন দিক ভেসে যায় প্রবল জলস্রোতে, তখনও রোজ ইচ্ছে করে রবি ঠাকুর হতে।
নমস্কার।